আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাথে আমাদের একজন অতিথি আছে। এই যে অতিথি আমাদের পাশের বাসার আমার ছোট বোন। তো হচ্ছে ও আজকে আমাদের এখানে আমাদের ছাগল মুরগি হাঁস দেখতে আসছে। তো ও আসলে ছাগল ভয় পায় খুব, ওই জন্য কীভাবে তাকায় আছে ছাগলের দিকে, প্রচণ্ড ভয় পায়। এই, এই, ছাগলের কাছে যাও, ছাগলের কাছে যাও, ছাগলের কাছে যাবো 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 যাবো। ও না, যাবো না, যাবো না, যাবো না। তো তোমার আজকে মুড অফ কেন? মুড অফ কেন আজকে তোমার? হ্যাঁ, এই মুড অফ কেন? কেন মুড অফ কেন? এই হচ্ছে আমাদের, এই যে আমাদের, এটার নাম কি রাখা যায় এটা জানি না, ওর একটা নতুন নাম রাখতে হবে। এই যে আমার, তোর কি ঠান্ডা যায় না এখনো? আজকে ওর জামাটা খুলে দিতে হবে, জামাটা খুলে দিয়ে রেখে দিতে হবে। আর এই হচ্ছে আমাদের কবুতর লোকজন, কি অবস্থা তোমাদের? ওই যে দেখতেছি দুই একটা আর কি কৃমির ডোজ করানোর পর হাঁড়িতে বসছে মোটামুটি, আবার মনে হয় বসবে। এদেরকে লিভার টনিক খাওয়াইতে হবে, লিভার টনিক আর হচ্ছে ভিটামিন ডোজ দিলে মোটামুটি সবাই একটু স্ট্রং হয়ে যাবে। আর এই যে আমাদের হাঁস, পানি ছাড়া হাঁস, এই যে এরা সারাদিন এই সাইডে থাকে। তো অনেকদিন থেকে আসলে এদের ডিমের, অনেকদিন থেকে এদের ডিমের হচ্ছে খোঁজখবর নেওয়া হয় না। আমরা হচ্ছে খুব তাড়াতাড়ি এদের বাসায় চেক দিব যারা ডিম পারতেছে কিনা। তো এই হচ্ছে অবস্থা। Thank you সবাইকে, সবাই দোয়া রাখবেন এবং আমাদেরকে সমর্থন করবেন। Thank you, আসসালামু আলাইকুম।